সুপ্রভাত বন্ধুরা, Pusparani Nursery-র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দূর থেকে মাইকে গানের শব্দ ভেসে আসছে, কারণ এখনও পুজোর রেস, মানে কালী পুজোর রেস কাটেনি, আর তার মধ্যেই আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এখন যে ফুলগুলিকে দেখছেন এই ফুলগুলোর code number P three double two এবং গাছগুলোও দেখুন কতটা ফ্রেশ আছে। এই ফুলটির code number P double one five. এটি একটি পুরনো অ্যাডেনিয়ামের ফুল। কালার চেঞ্জিং এবং হেভি ব্লুমিং এই ফুলটির code number P one seven six. যারা নার্সারি ম্যান আছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের গাছ কিনতে পারেন। আমাদের এক একটা লটে তিন থেকে সাড়ে তিন হাজার গাছ থাকে এবং এই লট আপনারা নিলে আপনারা এত সুন্দর ফ্রেশ গাছ পাবেন এখন, তার সাথে কমপক্ষে একশোটা ভ্যারাইটিস পাবেন এবং প্রত্যেকটি ভ্যারাইটিসে কিন্তু এইভাবে ট্যাগ লাগানো থাকবে এবং আপনাদের ছবি দেওয়া হবে, যে যে ভ্যারাইটিসগুলো আপনারা নিচ্ছেন তাদের ছবি থাকবে এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে পাবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এরকম বড় বড় লট নিলেই প্রাইসটা অনেকটা কম হবে এবং আপনাদের অর্থের সাশ্রয় হবে এবং একসাথে অনেক ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল পেটালেরও ভ্যারাইটিস আছে, ডাবল পেটালেরও ভ্যারাইটিস আছে।
এটা চন্দননগর থেকে স্টুডিও অনিল, অনিল নন্দী দিয়েছেন। আমরা ওদের দাদা বৌদি। আমরা
এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। গাছ বিক্রি করে অর্থ উপার্জন তো সবাই করে, কিন্তু এরকম ভালোবাসা অর্জন করা, ডোনাল্ড ট্রাম্প যদি নোবেল পুরস্কার পায় তার থেকে অনেক বড় প্রাপ্তি বলে আমি মনে করি এটা।
অবশ্যই অবশ্যই,
উনি তো বারবার রিকোয়েস্ট করছেন আমাকে নোবেল দাও, নোবেল দাও, আর এটা তো আমার ভালোবাসার প্রাপ্তি।
হ্যাঁ, একদম একদম।
চন্দননগর থেকে এসেছিলেন, একটু পরিচয়টা যদি দেন আপনার।
আমার নাম আমার নাম রঞ্জিত নন্দী।
আপনার আচ্ছা,
আমার নাম মিনতি নন্দী। আমার হাজব্যান্ড যখন বললেন আমি নার্সারি যাব, আমি বললাম না তুমি একা যাবে, আমিও যাব। সেই আমার আসা ওই কারণে, নাহলে আমরা খামার গাছি আসি, আজকে আসি না, আর এত তাড়াতাড়ি আসি না। আমার মেয়ে,
আর বিভিন্ন নার্সারিতে তো আপনারা ঘোরেন যান, তো এইখানে এসে আপনার মানে প্রতিক্রিয়াটা কি, মানে কেমন?
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব ভালো লাগছে, বিশেষ করে অ্যাডেনিয়াম তো আছে, মনও ভরে গেছে।
মনটা তো ভরে গেছে, সবই অন্যরকম ফুল, যা দেখবে সবই অন্যরকম।
তুমি অ্যাডেনিয়াম কটা নিয়েছো?
এই দুটি দেখছেন নোভা তানজানিয়ার গাছ। নোভা তানজানিয়ার গাছ তো আপনারা দেখেইছেন। অনেকে নোভা তানজানিয়ার ফুল কেমন হয় জানতে চেয়েছিলেন। দেখুন এক জোড়া ফুল ফুটেছে নোভা তানজানিয়ার। দেখুন পি সিক্সটি এইটের ফুল, পুরনো ফুল, হেভি ব্লুমিং ফুল এবং কালার চেঞ্জিং ফুল এটি। এই ফুল দুটির code number P sixty eight. দেখছেন একটি ভেরিগেটেড পাতার অ্যাডিনিয়ামের গাছ, আর তার ফুলটি দেখুন কি মিষ্টি। এই ফুলটির code number P thirty seven. গাছে যদি ফুল নাও থাকে তার সুন্দর পাতাটাই শোভা বর্ধন করে এবং তার যে শোভা আপনারা তো দেখতেই পাচ্ছেন। হেভি ব্লুমিং কালার চেঞ্জিং এই ফুলটির code number P one seven six. পাশাপাশি ফুটে থাকা একই কোড নাম্বারের আরও একটি ফুলকে দেখাচ্ছি। এই ফুলটির code number P one seven six. ফুলটির আইডি পিঙ্ক সোয়াজিকাম। এই ফুলটি ফোটার দুদিন পরে এইরকম বর্ণ ধারণ করে থাকে এবং এই ফুলটির code number S two one eight. ফুল গাছের পাতাটা বেশ চওড়া চওড়া হয় এবং ফুলটি দু চার দিন ফুটে থাকার পর বর্ণের পরিবর্তন ঘটিয়ে এই রকম একটি বর্ণে রূপান্তরিত হয়।
সিঙ্গেল পেটালের হেভি ব্লুমিং ফুলগুলোর মধ্যে এটি অন্যতম। এই ফুলটির code number S two zero three, code number S two zero three. ফুলটি একটি হেভি ব্লুমিং সিঙ্গেল পেটালের অ্যাডিনিয়াম ফুল। দেখছেন এক গাছ অ্যাডিনিয়ামের ফুল। এই অ্যাডিনিয়ামটির I D pink panther, code number P one seven five. গাছটি দেখে বুঝতেই পারছেন এটি একটি heavy blooming flower, code number P one seven five. এখন যে ফুলটিকে দেখছেন ভারী মিষ্টি কালার ফুলটির, আর তার থেকেও মিষ্টি এর পাতাগুলির বর্ণ। দেখুন ভেরিগেটেড পাতা, অসাধারণ দেখতে। গাছে ফুল না থাকলেও এর পাতায় শোভা বর্ধন করে। এই ফুলটির code number P thirty seven. আর ভেরিগেটেড পাতার গাছগুলোর কোড নাম্বার যাই হোক না কেন, আমার কাছে এদের মূল্য কিন্তু দুশো টাকা পার পিস। এই ফুলটির কোড নাম্বার এম সেভেন। বেশ বড় আকারের এবং প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে গাছটিতে। Code number M seven. গোলাপি বর্ণের এখন যে ফুলটিকে দেখছেন এই ফুলটির কোড নাম্বার এম সেভেন। জানি না এর প্রকৃত বর্ণটাকে গোলাপি বলে কি না, তবে যেমনটি দেখছেন ঠিক তেমনই ফুলটি হয়। Code number M seven. এই ফুলটির I D purple jelly, code number P one three four, I D purple jelly. এই ফুলটির code number P three double two. এই ফুলটির আইডি ফাতুমা এবং code number P twenty nine. বেশ পুরনো ফুল এটি, code number P twenty nine. এই ফুলটির code number P double three five.
এই ধরনের যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর মূল্য দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে। কোড নাম্বার অনুযায়ী এদের দামগুলো আলাদা আলাদা হয়ে থাকে। এবং আমার নার্সারিতে যদি আপনারা এখন আসেন, এই ধরনের ফুল সহ গাছ পেয়ে যাবেন, মূল্য দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এখন যে ফুলটিকে দেখছেন, এটির code number P one three five.